Hello everyone, Assalamu alaikum. Welcome to Jannatul's Cooking World. ঘরে থাকা একদম বেসিক কিছু মশলা দিয়েই কিভাবে অনেক বেশি সুস্বাদু করে পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি রান্না করা যায় তারই রেসিপি আজকে আমি শেয়ার করছি। আর সেই সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি মাংস রান্না যেন পারফেক্ট হয় সেজন্য ছোট ছোট টিপস দিতে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপি অনেক ভালো লাগবে। তো চলুন মূল রান্নায় ফিরে যাওয়া যাক। তো প্রথমেই এখানে আমি পোলট্রি মুরগি নিয়েছি এক কেজি পরিমাণ। আর হ্যাঁ, আজকের ভিডিওটি আমি একটু ফাস্ট করে দিয়েছি। তো যাই হোক, মুরগির মাংসগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রথমে হচ্ছে হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ আর অল্প একটু জিরার গুঁড়া। তো সবগুলো উপকরণ এখন একসাথে আমি ভালোভাবে মাংসগুলোর সাথে মাখিয়ে নেব, অর্থাৎ ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তো মাখানো শেষ। তার পাঁচ মিনিট পরে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দই, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিলে অবশ্যই এর স্বাদ এবং ঘ্রাণটা অনেক ভালো আসবে। তো এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি এই পনেরো মিনিটের জন্য। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সবগুলো উপকরণ একসাথে একটা বাটিতে নিয়ে এখন পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এভাবে গুলিয়ে নেওয়ার কারণ হলো কিছুক্ষণ এভাবে গুলিয়ে রাখলে একটা বাটা মশলার টেস্ট পাওয়া যায় রান্নার। তো ওই কারণে আমি মশলাগুলো গুলিয়ে আগে থেকে রেখে দিচ্ছি। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছু সরিষার তেল, অর্থাৎ তিন টেবিল চামচ পরিমাণ। তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো এখন আমি একটা একটা করে দিয়ে ভেজে নিব। তো এক পাশ করে আমি দুই মিনিটের মতন ভেজে নিয়ে আরেক পাশে আমি উল্টিয়ে দিয়েছি। তো আমার মাংসগুলো ভাজা শেষ। এই পর্যায়ে আমি একটা একটা করে এগুলো উঠিয়ে নিব। অন্য একটা পাতিল চুলায় বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। তার মধ্যে এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি দুটা এলাচ, লবঙ্গ চার পাঁচটি, তারপরে বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি। তো সবগুলো মশলা দিয়ে তেলের সাথে সামান্য পরিমাণ কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কাটা, অর্থাৎ পেঁয়াজ স্লাইস করে পেঁয়াজ কেটে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে এলে তার মধ্যে জিরা দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। তারপরে দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নেব। তার কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি হাফ বাটি, অর্থাৎ এক বাটির অর্ধেকটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এরকম কালচে লাগতে পারে দেখতে, এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়েছি, কারণ জিরার গুঁড়া দিলে পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা লাগে না। তার মধ্যে আগে থেকে আগে থেকে মিলিয়ে রাখা সবগুলো মশলার পেস্ট সেটাও আমি দিয়ে দিলাম, গুঁড়ো মশলা দিয়ে এখন আমি মশলাগুলো কষিয়ে নেব কিছুক্ষণ। তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আমি শেষেই অ্যাড করে দিলাম।
দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা দেখুন খুব সুন্দর হয়ে কষিয়ে নেওয়া শেষ আমার। তো কালারটাও খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো এর মধ্যে আমি ভেজে রাখা মুরগিগুলো, মুরগির মাংসগুলো একটা একটা করে আমি এখন দিয়ে দিব, এক এক করে সবগুলো দিয়ে আমি এখন ভালোভাবে মশলাগুলোর সাথে মাংসগুলোকে মাখিয়ে নিব, অর্থাৎ নেড়ে চেড়ে নেব। তো এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে। এখানে আমি আর কোনো পানি দিব না এখন। তো ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন রেখেছিলাম। তো তা পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে মাশাআল্লাহ, মনে হচ্ছিল এখনই খেয়ে নেই। তো যাই হোক, আপনারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই সহজ রান্না এটা। আর আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে মাংস ম্যারিনেট করার সময় ওখানে লেবুর রসও দিতে পারেন। তো এরপরে আমি এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি দেড় কাপ পরিমাণ, যেহেতু এটা অনেক গরম অর্থাৎ নরম একটা মাংস। তো আমি ফুটন্ত গরম পানি দিয়েছি দেড় কাপ পরিমাণ। এখানে আপনারা ঠান্ডা পানিও চাইলে দিতে পারেন। তো রান্না হওয়ার আগে আমি দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, অর্থাৎ চারটি কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না প্রায় শেষের দিকে, তো চুলাটা আমি অফ করে দিয়েছি। এই তো রান্নার ফাইনাল লুক দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।